রেলগেটে দীর্ঘক্ষণ আটকে থাকতে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে পথচারীদের। আবার কখনো তাড়াহুড়োর মধ্যে রেলগেটের ভেতরে প্রবেশ করে গেট ফেলে দিচ্ছেন গেটকিপার। শনিবার বিকেলে নারায়ণগড় রেলযাত্রী কল্যাণ সমিতির পক্ষ থেকে এই সমস্ত দাবি তুলে ডেপুটেশন দেওয়া হলো। সংগঠনটির বক্তব্য, প্রতিনিয়ত নারায়ণগড় রেলগেটে গাড়ি পাশ হয়ে যাওয়ার পর দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে পথচারীদের। আবার গেট পড়ার সময় তাড়াহুড়োর মধ্যে কিংবা ভুলবশত কোনো পথচারী যদি গেটের ভেতরে ঢুকে পড়েন, তাহলে গেটকিপার ইচ্ছাকৃতভাবে সেই গেট ফেলে দিচ্ছেন বলে অভিযোগ। ফলে রেল লাইনের মাঝে আটকে থাকতে হচ্ছে বাইক আরোহী কিংবা টোটোকে। ফলে চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সকলকে। সেই সকল অসুবিধা থেকে রেহাই পেতে এদিন স্টেশন মাস্টারকে ডেপুটেশন দেওয়া হয়েছে। অভিযোগ শুধু তাই নয়, তাদের জরিমানাও করা হয়েছে।
সম্পাদক আছেন বানেশ্বর বাবু, ঠিক আছে।
মাটিয়া
তপন পাহাড়ি এখানকার সভাপতি। গত দু বছর হলো এই কমিটিটা তৈরি হয়েছে, কিন্তু সেভাবে এনারা কার্যকলাপের সঙ্গে যুক্ত নেই। তো আগেও একবার আমরা এখানে এই কার্যক্রমের সঙ্গে যুক্ত হয়েছিলাম, তো এটা আবার দিলাম। এবারে মাঠে এরকম চলবে আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.